হাঁসের পার্সপত্র কাটিং ভিডিও চাই। ও মাই গড। তো হ্যাঁ গাইস, তোমরাই কমেন্ট করেছো যে হাঁসের পার্সপত্র কাটিং ভিডিও চাই। তো ফাইনালি দেখো আমি কিন্তু কাটিং ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তোমাদের বলেছি যে পার্ট টু ওয়ান টু করে দেওয়া হবে, তো এটা হচ্ছে part two. Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। দেখো তোমরা আগের ভিডিওতে দেখেছো জোড়া হাঁসের গলা কাটা ভিডিও। তো ফাইনালি কিন্তু আমি তোমাদের কথা রেখেছি। দেখো তোমাদের কথা মাথায় রেখে কিন্তু আমি তোমাদের জন্য জোড়া হাঁসের গলা কাটিং ভিডিও নিয়ে চলে আসছি। দেখো এখানে গরম জল করেছিলাম, তারপর হাঁসটা গরম জলে দিয়ে তারপর আমরা হাঁসটার মানে ছালটা ছাড়াচ্ছিলাম। দেখো দেখেই বুঝতে পারছো তোমরা। আর পাশে ছিল আমাদের সেই গুলু। এই দেখো দুটো হাঁস মোটামুটি রেডি। তারপর কি করলাম, ঠান্ডা জল নিয়ে ওদের স্নান করিয়ে নিলাম। দেখো স্নান করে নিয়ে এখন ওদের পা কেটে ফেলছি। পা কেটে তারপরে বাকি যেসব পার্সপত্র আছে সবগুলো কাটিং করা হবে। তো প্লিজ একদম স্কিপ করে ভিডিওটা দেখো না, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি কিন্তু পা কেটে ফেলেছিলাম। তারপর পিছনে মানে পিঠের থেকে দেখো মানে কিছুটা অংশ কেটে নিয়ে তারপরে আমি ওটা মানে টেনেই ছিটছিলাম, কারণ কি বটিতে একদম ধার ছিল না, যার জন্য আমি কাটতে পারছিলাম না খুব একটা ভালো, কাটতে খুব অসুবিধা হচ্ছিল। তারপর দেখো ওর যে পেটে নাড়ি আছে সব নাড়ি ভুঁড়ি যা আছে বিলকুল সব বের করে ফেললাম। দেখো তো এত হাসি পাচ্ছিল যে কি বলবো। এখানে কিন্তু আমি ছিলাম, যমুনা ছিল আর দাদা ছিল। তো দেখো ওখানে হাঁস কাটতে গিয়ে মানে কি বলবো, হাঁসের ওখান থেকে তো মানে রক্তটা ছিটিয়ে গেছিলো একদম কপালে লাইন বাই লাইন পড়েছিলো। তো সেটাই দাদা এসে মুছে দিল। দেখো তারপর আমি কি করেছি দেখো কি বলবো, এখানে বসে মা মানে হাঁসটা কাটছিলাম, কাটিং ভিডিও করছিলাম। আর পাশেই যেহেতু আম গাছ, সেহেতু পর মানে একটার পর একটা করে আম পড়েই যাচ্ছিলো। যাই হোক শেষ পর্যন্ত কিন্তু আমার মাথাতেও একটা আম পড়েছিল, বাট তখন মানে ক্যামেরাটা অন ছিল না, এখানে আমার হাজব্যান্ড ক্যামেরাটা ধরেছিল। দেখো তারপর কি করলাম, পার্সপত্র যা ছিল হাঁসের সব বের করে ফেললাম। বের করে ফেলে তারপর কিছুটা অংশ নিয়ে দেখো ফুসফুসটাকে ফুসফুসটা ফেলে দিলাম। তারপর দেখো ফুসফুসটা বের করে দিয়ে হৃৎপিণ্ড থাকে যেটা, সেটাও বের করে ফেললাম। তারপর দেখো কাটিং করা হচ্ছে হাঁস, মানে পিস পিস করা হবে এখন দেখো। তবে একটু কাটতে প্রবলেম হচ্ছিল, তোমাদের তো বলেই দিলাম বটিতে একদম ধার ছিল না।
তো যাই হোক, দেখো মোটামুটি কাটিং ভিডিও তোমরা চেয়েছো, আমি কিন্তু কাটিং ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। ছি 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 ছি, মাংসটা কাটতে গিয়ে শেষে এরকম নাজেহাল অবস্থা হতে হলো, আমার নিজেরই খুব হাসি পাচ্ছিলো। আমি আর তোমাদের কি বলবো বলো। তো দেখো যেহেতু দুটো হাঁস কাটিং আছে এখানে, সেহেতু একটু টাইম তো মানে একটু টাইম তো বেশি লাগবে। তো তারপর দেখো মোটামুটি হাঁস বিলকুল সব কিছু একবারে কেটে কুটে নেওয়া হচ্ছে হাঁসের থেকে। দেখো তো কতটা টাইম লাগছে দেখো কাটতে। আর হ্যাঁ দেখো তারপর লেগ পিস বের করা হলো দুটো, লেগ পিস বের করে তারপর দেখো কিভাবে পিস পিস করে মাংসটা কাটা হচ্ছে। তো দেখো, আর হ্যাঁ তোমরা কিন্তু বলেছো যে কাটিং ভিডিও চাই, জোড়া মুরগির, ছাগলের ভিডিও চাই। তো ওকে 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 গাইস, তোমরা সব ধরনের ভিডিও পেয়ে যাবে, একদম টেনশন করো না। তবে হ্যাঁ সাপোর্ট করতে হবে, ফুল সাপোর্ট করতে হবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে পাশে থাকা নোটিফিকেশানটি অন করে রাখবে, যাতে এই ধরনের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ এই ধরনের ভিডিও যদি তোমাদের কাছে খুব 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 ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। কমেন্টের মাধ্যমে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। যদি আরও এরকম ভিডিও চাই তাহলে অবশ্যই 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 কমেন্টের মাধ্যমে জানাও, মানে জানাবে, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি এরকম ভিডিও নিয়ে আসার জন্য। তো দেখো যেহেতু আমি জোড়া হাঁসের মানে পার্টসপত্রগুলো এখানে কাটছিলাম, তো দেখো এতটা কষ্ট হচ্ছিল সত্যি। তবে হ্যাঁ গলা কাটার ভিডিওটা কিন্তু তোমরা আগেই দেখে ফেলেছো, এটা ছিল শুধু হাঁসের পার্টসপত্র কাটিং ভিডিও। ও মাই গড, যখন আমাকে কেউ কমেন্ট করলো যে জোড়া হাঁসের বা মুরগির পার্টসপত্র কাটিং ভিডিও চাই, ও মাই গড, আমি তো শুনে তখন কি হলো আমার এত হাসি পাচ্ছিল। তো যাই হোক, তোমাদের রিকোয়েস্টের ভিডিও কিন্তু আমি আবার নিয়ে এসেছি, পার্টসপত্র কাটিং ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলতে ভুলবে না কিন্তু। তারপর দেখো আমি কিন্তু এখানে পাটাও ফেলিনি, পাটাও কেটে ফেলছিলাম, মানে ঠ্যাং, এক কথায় ঠ্যাং। সে একটা কথা এসে নেই, তুই ঠ্যাং খাস না রে, কোথা দিয়ে না কোন জায়গা দিয়ে না কোন জায়গা দিয়ে হাইটটা বেড়ায়, ঠ্যাং খাবে না। তবে ডিমটা খাই, ডিমটা ভালো লাগে। ও ডিমটা তো খাবি, ডিমটা যে মুরগির গুয়া দিয়ে তৈরি। তো যাই হোক, এই ফানি কমেডি ভিডিওটা তোমরা প্রত্যেকেই দেখেছো। তবে আমি ভেবেছিলাম এই ভিডিওটা করব, যার জন্য এখানে আমি ঠ্যাংটা রেখে দিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, যার জন্য শুধু শুধু রাখা হলো। তো তারপর দেখো এটা ছিল গিলে, মোটামুটি সব পার্টসপত্র কাটিং কমপ্লিট হাঁসের।
দেখো আর কি বলবো, যেহেতু এটা গরম জলে ছাড়ানো হয়েছিল, সুন্দর করে পরিষ্কার করে দেখো আমি ধামার মধ্যে নিয়ে নিয়েছি দুই দুটো মানে জোড়া হাঁস। আর দেখো ইনি তো বাবা একটা নিয়েই বসে আছে, তবে খুব কষ্ট হচ্ছিল এটা করতে, ওখান থেকে কিছুই থাকেনি, সবই কেটে বাদ দিয়ে দিতে হয়েছে। তো তারপর দেখো মোটামুটি সব কাটা কমপ্লিট। এগুলো তো পার্টসপত্র কাটিং কাটিং করে রাখা হলো, মানে লেগ পিস, পাখনা পিস, তো যত সব পিস আছে সবগুলোই এর মধ্যে আছে। তো তারপর দেখো আমি খুব ভালো করে এটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে মানে সাজির মধ্যে নিয়ে নিয়েছি দেখো, যাতে আমার মানে এই পার্টসপত্রগুলো রাখে যাতে জলটা ঝরে যায়, একদম জলটা যাতে না থাকে তার জন্য। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম গিলা না মাটি আর কি বলে, যাই হোক আমি যতদূর জানি সম্ভবত এটা গিলা। তো খুব বড় বড় ছিল এইগুলো দেখো। তো এটা মানে ছাড়াতে তো খুবই কষ্ট হচ্ছিল, যদি মুরগি হতো তাহলে তো কোনো ব্যাপার ছিল না, সঙ্গে সঙ্গে এটা ছাড়ানো হয়ে যেত। যেহেতু এটা হাঁসের মানে খুবই শক্ত, এটা ছাড়াতে গেলে খুবই অসুবিধা হয়। তো দেখো ফাইনালি কিন্তু গিলা ছাড়ানো কমপ্লিট। আর হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মেটে, তো মেটেও ছাড়ানো কমপ্লিট। মোটামুটি আরও একটা রয়েছে, তো এইটা কাটতে আমার সময় লেগেছিল প্রায় দু ঘন্টা, বেশি ছাড়া কম নয়, মিনিমাম দু ঘন্টা টাইম লেগেছিলো। তো দেখো ফাইনালি কিন্তু সব পার্টসপত্র কাটিং করে পিচ করে একেবারে রেডি, মানে মশলা দিয়ে মাখানো রেডি। এইটা কিন্তু কাঁচাও খাওয়া যায়, হেভি টেস্টি। তোমরা যদি কাঁচা খেয়ে থাকো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, একদম ভুলবে না। Thank you পুরো ভিডিও।